আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে শুনছেন, আপনাদের প্রত্যেকের জন্য প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দেন, আমাদেরকে সতর্ক করেন। আমাদের অতীতের কর্মফল, বর্তমানের যেই কর্মপ্রচেষ্টা নিয়ে আমরা আছি এবং ফিউচারে আমাদের জন্য কি অপেক্ষা করছে, এই সামগ্রিক বিষয়াবলীর একটি সার নির্যাস ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তার বান্দা বান্দিদেরকে তিনি দিয়ে থাকেন। স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। হযরত ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেওয়া হয়েছিল। তিনি যেই স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের আলোকে তার গোটা জীবন পরিচালিত হয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেছিলেন স্বপ্নে নির্দেশ প্রাপ্ত হয়ে। আমাদের দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বপ্নের মাধ্যমে অসংখ্য বিষয় তিনি দয়া করে আল্লাহর পক্ষ থেকে অবগত হয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, তো আপনারা এই স্বপ্নের বিষয়বস্তু জানতে চলেছেন। গরু, আপনি যদি গরু স্বপ্ন দেখেন, গাভী স্বপ্ন দেখেন, ষাঁড় গরু দেখেন, অপ্রাপ্তবয়স্ক যে গরু বলদ সেটা যদি স্বপ্ন দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে? গুরুত্বপূর্ণ বিষয়বস্তু আপনি জানতে চলেছেন। শুরুতেই বলে রাখি, আপনাদের একান্ত অনুরোধে দেশ এবং প্রবাসের আমার হাজার হাজার সাবস্ক্রাইবার ভাইদের বোনদের একান্ত অনুরোধে আমাকে islam ধর্মের বিভিন্ন বিষয়ের উপরে আরেকটি ইউটিউব চ্যানেল খুলতে হয়েছে আপনাদের অনুরোধে। আমি সেই চ্যানেলটি খুলেছি এবং সেই চ্যানেলটির নাম হচ্ছে ঐশী নগর। কমেন্টস বক্সের প্রথম যে কমেন্টস সেখানে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সরাসরি লিঙ্কে ঢুকে সেই ইউটিউব চ্যানেলটি দেখতে পারবেন, সাবস্ক্রাইব করতে পারবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আপনি যদি গরু স্বপ্ন দেখেন, ষাঁড় গরু স্বপ্ন দেখেন, বলদ স্বপ্ন দেখেন, আপনি যদি মোটা তাজা গরু স্বপ্ন দেখেন, স্বপ্ন মোটা তাজা গরু, তাহলে ধন সম্পদ প্রাপ্ত হবে আলহামদুলিল্লাহ। রোগা গরু যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে। আপনি যদি ষাঁড় গরু স্বপ্ন দেখেন তাহলে রাজকার্যে নিযুক্ত হইবে এবং সম্মানীয় হইবে। আপনি যদি শিংবিহীন ষাঁড় গরু দেখেন, যে গরুটার শিং নাই, তাহলে সম্মানের ব্যাঘাত ঘটবে, তাহার ঐশ্বর্য চলিয়া যাইবে। এই স্বপ্নটা ভালো না, আপনার সতর্ক হওয়া লাগবে। নিজে বলদের পৃষ্ঠে আরোহণ বা মালিক হইতে দেখলে, আপনি দেখলেন একটি গরুর বাছুর, একটি গাভীর একটি বাছুর আপনি দেখলেন, তো সেই বাছুরকেই মূলত বলদ বলা হয়, অপ্রাপ্তবয়স্ক যেটা, যদি দেখেন যে আপনি সেটার পৃষ্ঠে আরোহণ করেছেন অথবা আপনি সেটার মালিক হয়েছেন, তাহলে রাজকার্যে নিযুক্ত হইবে অথবা রাজ সরকার হইতে ধন প্রাপ্ত হইবে। এই স্বপ্নটি খুবই ভালো। ঘরে বলদ প্রবেশান্তরে দৃঢ়রূপে বন্ধন করিতে দেখা, আপনি দেখলেন যে আপনার ঘরে বলদ গরু, ছোট যে গাভীর বাছুর, সেটি প্রবেশ করেছে এবং সুন্দরভাবে আপনি সেটাকে বেঁধে রেখেছেন, তাহলে ঐশ্বর্য লাভ করবার আলামত, আপনি ধন সম্পদ পাবেন, ঐশ্বর্য লাভের আলামত। এক পাল গরুর মালিক হইতে দেখিলে, আপনি দেখলেন যে অনেকগুলা গরু, সেই গরুর একটি দল, একটি পাল, এক পাল গরু, সেটার মালিক আপনি হয়েছেন, তাহলে এটার ব্যাখ্যা হবে তাহার শাসনাধীন বহুলোক অবস্থান করিবে এবং ধন বৃদ্ধি পাইবে। এর অর্থ হলো যে আপনি সমাজে একটি নেতৃস্থানীয় প্রভাবশালী ব্যক্তি হবেন, এটা তারই সুসংবাদ, আর ধন সম্পদ বৃদ্ধি পাবে। বলদকে সিংঘাত করিতে দেখিলে, আপনি স্বপ্নে দেখলেন যে একটা বলদ গাভী, ছোট একটা বাছুর, সেটাকে মানে শিং দ্বারা আঘাত করা হইতেছে, হ্যাঁ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপন চাকরি হইতে বরখাস্ত হইবে, আপনার চাকরিটা চলে যাওয়ার সম্ভাবনা, আল্লাহ হেফাজত করুক। আচ্ছা, বলদের শিং ভাঙিয়া যাইতে দেখিলে, আপনি দেখলেন যে শিংটা ভেঙে গেছে, হ্যাঁ, বলদের যে শিং, সেই শিংটা ভেঙে গেছে, তাহলে বিপদগ্রস্ত হইবে, শুধু বলদের শিং দেখিলে সম্মান লাভ হইবে। তারপরে কোন স্ত্রীর লোক বলদে আরোহণ করিতে দেখিলে, আমাদের যদি সম্মানিত কোনো দর্শক শ্রোতা, আমাদের যিনি বোন আছেন, তিনি যদি স্বপ্ন দেখেন যে আপনি বলদ অর্থাৎ একটি গরুর বাছুর, গাভীর একটা বাছুরের পৃষ্ঠে আপনি উঠেছেন, মানে ঘোড়ার পৃষ্ঠে আমরা যেভাবে উঠি, এরকম স্বপ্ন দেখলে অবিবাহিত হইলে বিবাহ হইবে, শীঘ্রই আপনার শুভ বিবাহ সুসম্পন্ন হবে এবং স্বামী সোহাগিনী হইবে। আপনি আলহামদুলিল্লাহ আপনার স্বামীর দ্বারা আপনি অনেক স্ত্রীর মর্যাদাটা যথাযথভাবে আপনি পাবেন। আর বিবাহিতা হইলে স্বামীর উপর কর্তৃত্ব করিবে। আপনি যদি বিবাহিত হন আর ওই স্বপ্ন যদি দেখেন, তাহলে মানে স্বামীকে আপনি পরিচালনা করবেন, স্বামী আপনার আন্ডারে থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। আচ্ছা, এরপরে যদি আপনি স্বপ্ন দেখেন যে গরু, সরাসরি গরু যদি স্বপ্ন দেখেন, তাহলে মোটা গরু দেখলে দৌলত প্রাপ্ত হইবে, রোগা গরু দেখলে ইজ্জত বাড়িবে। সম্মানিত ভাই বোনেরা, এই ছিল মোটামুটি আপনি স্বপ্ন যদি গরু দেখেন। তা আমার এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে আর আপনি যদি গরু সংক্রান্ত কোনো স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে আমার এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট টেনে একাধিকবার আপনি সুন্দর করে দেখেন। যদি দেখেন, দেখলে আপনি যেই স্বপ্নটি দেখেছেন সেই স্বপ্নের বিষয়বস্তুর সাথে আলহামদুলিল্লাহ এখানে উপস্থাপিত বিষয়বস্তুটি মিলে যাবে। যদি কোনো ক্রমে না মিলে, যে আপনি ডিফারেন্ট একটি স্বপ্ন দেখেছেন, সেই ক্ষেত্রে যদি একান্তই স্বপ্নটির ব্যাখ্যা জানবার আপনার ইচ্ছা হয়, তাহলে স্ক্রলে আমার যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা বাংলাদেশ টাইম আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই সময়টুকুন সাধারণত আমি আপনাদের এই সদগায়ে জারিয়ার এই কাজে, ধর্মীয় এই কাজে আলহামদুলিল্লাহ এই সময়টুকু আমি এখানে দেওয়ার চেষ্টা করি। আমার যে সকল দেশ এবং দেশের বাইরে আমার অসংখ্য ফলোয়ার্স রয়েছেন, তারা যারা আমাকে ফোন দেন, আমি চেষ্টা করি আপনাদেরকে ব্যাখ্যাগুলো বলবার জন্যে। তবে এক্ষেত্রে একটি নিয়ম আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে যদি কোনো ক্রমে আমাকে হোয়াটসঅ্যাপে না পান, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে লিখবেন যে হুজুর আমি আব্দুল রহিম বা আমি অমুক অমুক জেলা থেকে বলছি বা অমুক দেশ থেকে বলছি, আমি একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই, স্বপ্নটি এই এই এই, হুজুর আপনি ফ্রি হয়ে আমাকে ব্যাখ্যাটি দিবেন। বাস এতটুকু মেসেজ দিয়ে রাখলে ইনশাল্লাহ আপনি একদিন আগে হোক পরে হোক আপনি নিশ্চিত থাকেন আপনি ব্যাখ্যাটি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তিনি যেভাবে আমাদেরকে চান আমরা যেন সেভাবে নিজেদেরকে পরিচালিত করতে পারি। সর্বশেষ আবারও বলছি, আমাদের ঐশীনগর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।